তো গ্রামের দিকেও যে এরকম ঘটনা আজকাল ঘটছে, সেটা জেনে আমার খুব ভালো লাগলো। তো আজকের ব্রাইডের গল্পটা একটু অন্যরকম, তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি ছোট থেকেই দেখে এসেছি আমাদের এই দিকের বিয়েতে যে নিয়মটা হচ্ছে, রিসেপশান যেই দিন, মানে মেয়ে তার বাবার বাড়ি থেকে এখান থেকে সাজগোজ করে বরের বাড়ির উদ্দেশ্যে বেরোবে, সেটা সন্ধেবেলা। তো স্বাভাবিকভাবেই কী হয় তখন যে এখান থেকে মানে বেরোনো মানে মা বাবাকে ছেড়ে যাচ্ছে মানে মেয়ে কান্নাকাটি করবে, সেটাই স্বাভাবিক, সে লাভ ম্যারেজ হোক বা অ্যারেঞ্জ ম্যারেজ। তো কান্নাকাটি করে যাওয়ার ফলে কী হয়, ওখানে গিয়ে যখন গেস্ট অ্যাটেন্ড করছে তখন স্বাভাবিকভাবেই তার মেকআপ কিন্তু থাকে না মুখে। এবার আগেকার দিনে এটা কিছু সমস্যা খুব একটা হতো না, কারণ আগেকার দিনে মানুষ এত সাজগোজ করতো না। নর্মাল বাড়িতে যেমন হয়তো কোনো একটা কম্প্যাক্ট লাগিয়ে বা ক্রিম লাগিয়ে কম্প্যাক্ট লাগিয়ে চলে যেত, কিন্তু এখন তো আর সেটা হয় না। এবার এখন যেহেতু মানুষ চায় একটু মেকআপ করতে, আর গ্রামের দিকের এই নিয়মটাও নেই যে আগে থেকে শ্বশুরবাড়িতে চলে যাবে দুপুরবেলা। তো যে স্বাভাবিকভাবে কী হয় যে মেকআপ করে যখন যাচ্ছে, এখানে কান্নাকাটি করলে মেকআপ ওঠে, শীতকালে তাও বা কোনোভাবে ম্যানেজ করা যায়, বাট এই গরমে এখন যদি আমি বলি এই মে জুন মাসে, মানে এই গরমে কিভাবে সেটা সম্ভব? আর গ্রামের দিকে যে মানুষজন ওয়াটারপ্রুফ মেকআপ করে তাও নয়, একটা নর্মাল মোটামুটি এইচডি মেকআপ করে, নর্মাল রেঞ্জের মধ্যেই হয়তো করে। তো এক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হয় যে মেকআপ থাকে না, তো যে মেকআপ আর্টিস্ট তারও কষ্ট হয়, আর যে ব্রাইড তার তো স্বাভাবিকভাবেই খারাপ লাগে, কারণ হাফ মেকআপ ওঠা অবস্থাতে কে চাইবে যে গেস্ট অ্যাটেন্ড করতে। আর যখন কান্নাকাটি করার পরে তখন তো আর এত মাথায় থাকে না মেকআপ করেছে বা আমি মেকআপ করেছি, আমি কাঁদবো না বা বাড়ির লোক কান্নাকাটি করবে না, সেটা তো হয় না। আর সবাই এসে স্বাভাবিকভাবেই যখন চোখটা মোছার চেষ্টা করে, চোখের জল মোছার চেষ্টা করে, তো মেকআপ ওঠে। তো এই হচ্ছে সমস্যা। তো স্বাভাবিকভাবেই যখন আমার ব্রাইড আমাকে ফোন করে বুকিংটা করেছিল, আর আমি যখন শুনেছিলাম যে রিসেপশানটা মানে রিসেপশানের যে মেকআপটা ওটা কিন্তু তার নিজের বাড়িতেই হবে, হাজব্যান্ডের বাড়িতে নয়, তখন কিন্তু আমি বলেছিলাম যে তুই মেকআপ করবি বলছিস ঠিক আছে, কিন্তু যখন এখান থেকে কান্নাকাটি করে বেরোবি এই গরমে কিন্তু মেকআপ উঠবে, কিছু করার নেই। তখন ও বললো যে হ্যাঁ আমি বাড়িতে বলেছিলাম, অনেক চেষ্টা করেছি বাট ম্যানেজ হচ্ছে না। আর স্বাভাবিকভাবেই আমি কোনো রকম ফোর্স করিনি যে না না তোকে ম্যানেজ করতেই হবে বা কিছু, আমি ওভাবে সাজাতে পারবো না। আমি কখনোই আজ অবধি কোনো ব্রাইডকে কোনো কিছুর জন্য ফোর্স করিনি, আর আশা করছি ইন ফিউচারেও করবো না। তো আমি বলছিলাম ঠিক আছে, যা হবে দেখা যাবে, আমি আমার দিক থেকে বেস্ট দেওয়ার চেষ্টা করব, বাকি মেকআপটা টেকানোটা তোর ওপর। তো এইভাবেই হয়েছে। তো তারপরে হঠাৎ ওকে সাজাতে যাওয়ার এক সপ্তাহ আগে জানলাম যে হ্যাঁ, আমি বাড়িতে অনেক কষ্টে ম্যানেজ করেছি, তো আমি আগে পৌঁছে যাব, তুই ওখানে শ্বশুরবাড়িতে গিয়েই আমাকে সাজাবি। তো এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো যে ব্রাইডকে মানে বলার, মানে আমি ফোর্স হয়তো করিনি, বাট যে বুঝিয়েছি ব্যাপারটা, আর সেও যে বুঝেছে, বুঝে বাড়িতে ম্যানেজ করেছে এবং বাড়ির লোকও যে শেষমেশ রাজি হয়েছেন বা ব্যাপারগুলো বুঝেছেন যে হ্যাঁ, সত্যিই তো অনেক সমস্যা হবে, তো সেটা দেখে খুব ভালো লাগলো। আর সত্যি গ্রামের দিকের মানুষ, মানে অন্যদিকে এটা হয়, মানে ম্যানেজ হয়ে যায়, বাট আমাদের এদিকে খুব একটা এটা আগে হতো না, কিন্তু এই রিসেন্ট দেখছি বেশ কয়েকটা সাজালাম, মানে আমার বাড়ির আশেপাশে এটা কিন্তু আজকাল হচ্ছে। তো এইটা দেখে সত্যি খুব ভালো লাগলো। তো এটাই ছিল আজকের আমার ব্রাইডের গল্প। তো চলো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও কোনো একটা ভালো ব্লগ নিয়ে পরের কোনো ভিডিওতে। চলো, টাটা, সবাই ভালো থেকো।